সব অভ্যাস হয়ে যায়, দেখতে দেখতে অভ্যাস হয়ে যায়। কথা না বলতে বলতে অভ্যাস হয়ে যায়। খারাপ সময় দেখতে দেখতে অভ্যাস হয়ে যায়। দূরে থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়। কষ্ট পেতে পেতে অভ্যাস হয়ে যায়। সব অভ্যাস হয়ে যায়, কিছুই আগের মতো থাকে না। সবই মেনে নেই, কিছু করার নাই। অভ্যাস হয়ে গেলে আর পাত্তা দেই না। অপেক্ষা করি ভালো দিনের, ভালো দিন আসবে। সব অভ্যাস হয়ে যায়, দেখতে দেখতে অভ্যাস হয়ে যায়। কথা না বলতে বলতে অভ্যাস হয়ে যায়। খারাপ সময় দেখতে দেখতে অভ্যাস হয়ে যায়। দূরে থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়। কষ্ট পেতে পেতে অভ্যাস হয়ে যায়। সব অভ্যাস হয়ে যায়, কিছুই আগের মতো থাকে না। সবই মেনে নেই, কিছু করার নাই। অভ্যাস হয়ে গেলে আর পাত্তা দেই না। অপেক্ষা করি ভালো দিনের, ভালো দিন আসবে। সব অভ্যাস হয়ে যায়, দেখতে দেখতে অভ্যাস হয়ে যায়। কথা না বলতে বলতে অভ্যাস হয়ে যায়। খারাপ সময় দেখতে দেখতে অভ্যাস হয়ে যায়। দূরে থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়। কষ্ট পেতে পেতে অভ্যাস হয়ে যায়। সব অভ্যাস হয়ে যায়, কিছুই আগের মতো থাকে না। সবই মেনে নেই, কিছু করার নাই। অভ্যাস হয়ে গেলে আর পাত্তা দেই না। অপেক্ষা করি ভালো দিনের, ভালো দিন আসবে।